আসন্ন পবিত্র Ramadan মাসে মসজিদে বসে ছবি তোলা ও ভিডিও করা নিষিদ্ধ করেছে সৌদি সরকার। ইসলামিক অ্যাফেয়ার্স, দাওয়া এবং গাইডেন্স মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী পবিত্র এ মাসে মসজিদে নামাজের সময় এবং তারাবি চলাকালে ইমাম ও মুসল্লিদের ভিডিও ধারণ করা যাবে না। শুধু ভিডিও নয়, নামাজের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ প্রচারও নিষিদ্ধ। এই নিয়ম অমান্য করলেই হবে শাস্তি। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম গালফ নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। সৌদির এই ব্যাপারটি প্রশংসা করছেন বাংলাদেশি নেটিজনেরাও। অনেকে আবার বলছেন আমাদের দেশেও এমন নিয়মের ঘোষণা দিলে ভালো হতো। আরো কি কি মন্তব্য দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়? কেন Ramadan এর জন্য এ বিধি নিষেধ আরোপ করলো সৌদি আরব? জানা যাক প্রতিবেদনে। আসছে পবিত্র Ramadan মাস, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। পবিত্র মাসকে সামনে রেখে সবাই এখন তার তার জায়গা থেকে নানা প্রস্তুতিতে ব্যস্ত। শুধু বাংলাদেশ নয়, একই চিত্র মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবেও নানা তোড়জোড় চলছে রোজার দিনগুলোকে সামনে রেখে। এরই মধ্যে জানা গেল নতুন এক নিয়ম জারির খবর। পবিত্র Ramadan মাস শুরুর আগে দেশটির সব মসজিদকে নতুন নির্দেশনা দিয়েছে সৌদির ইসলাম ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তারা বলেছে, Ramadan এ তারাবির নামাজ সহ কোনো নামাজে ইমাম ও মুসলিদের ভিডিও ধারণ এবং মসজিদের ভেতর থেকে সরাসরি সম্প্রচার করা যাবে না। এছাড়া কোনো সংবাদ মাধ্যমেও নামাজের ভিডিও সরাসরি সম্প্রচার করতে পারবে না। শুক্রবার এক প্রতিবেদনের মাধ্যমে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। এমনকি একই নিয়ম মসজিদের ইমাম থেকে কমিটি সবার জন্যই। কোনো অবস্থাতেই ক্যামেরা চালু করা যাবে না মসজিদে। তারা বলছে, সবাই যেন মসজিদের সঠিক ও ধর্মীয় পরিবেশ বজায় রাখতে সহায়তা করেন। এই খবর ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী, শিরোনাম হয়েছে বাংলাদেশি গণমাধ্যমেও। আর সৌদির এমন উদ্যোগের প্রতি সাধুবাদ জানাচ্ছে এদেশের নেটিজনেরাও। খেয়াল করা যাচ্ছে অজস্র ইতিবাচক মন্তব্য। সময় উপযোগী সিদ্ধান্ত মন্তব্য করে কেউ বলেছেন, এতদিন পর একটা কাজের কাজ করেছে, ধন্যবাদ সৌদি কর্তৃপক্ষকে। কেউ আবার লিখেছেন, অসাধারণ একটা সিদ্ধান্ত, ইবাদত করতে গিয়ে ছবি তুলতে তুলতে দিশাহারা হয়ে যায়, যেন ছবি তোলার প্রতিযোগিতা করতে গেছে। অনেকে আবার একই নিয়ম বাংলাদেশের করার ব্যাপারে তাগাদা দিচ্ছেন, বলছেন এমন আইন বাংলাদেশেও সরকারিভাবে নেওয়া হোক, ঘোষণা দেওয়া হোক। মূলত Ramadan এর দিনগুলোতে নামাজে আসা মুসল্লিদের যেন কোনো ধরনের সমস্যা না হয়, সেজন্য প্রতি বছরে মাস শুরু করার আগ মুহূর্তে মসজিদগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সকলকে এমন নির্দেশনা দিয়ে দেয় সৌদি আরব। এবারও সেই একই পথে হেঁটেছে দেশটি। মসজিদে নামাজের সময় কোনো ধরনের বিভ্রান্তি কিংবা অস্বস্তি সৃষ্টি না হওয়ার জন্যই এই পদক্ষেপ। এই ব্যাপারে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, মসজিদগুলোর পবিত্রতা ও ইবাদতের পরিবেশ অক্ষুণ্ণ রাখতে এসব ব্যবস্থা নিয়েছে মন্ত্রণালয়। কর্তৃপক্ষের আশাবাদ, এই নতুন পদক্ষেপের মাধ্যমে মসজিদে আসা মুসল্লিদের শান্তিপূর্ণ নামাজের অভিজ্ঞতা নিশ্চিত করা সম্ভব হবে। পবিত্র মাসে ইবাদতের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা, মুসল্লিদের নিরাপত্তা রক্ষা করা ও শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করাই মূল উদ্দেশ্য।
সাথে এটাও জানানো হয়েছে, এসব নির্দেশনার পাশাপাশি মুসল্লিদের সুবিধার্থে Ramadan মাসে মসজিদের কার্যক্রম আরো আধুনিক ও ডিজিটালাইজড করার উদ্যোগ নেওয়া হয়েছে বাকি আর এই কয়েকদিনে। জানিয়ে রাখি, 2025 সালের পবিত্র Ramadan মাসের প্রথম দিন নির্ধারণে 28 ফেব্রুয়ারি মাগরিবের পর অর্ধচন্দ্র দেখা গেলে শনিবার 1 মার্চ থেকে পবিত্র Ramadan মাস শুরু হবে, আর দেখা না গেলে 2 মার্চ রোববার থেকে Ramadan মাস শুরু হবে সৌদি আরবে।